হঠাৎ করে জান্নাত তোহার এ কি হয়ে গেল, আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপরে বিস্তারিত আপনাদেরকে বলতেছি।
সত্যি কইছি,
পাঁচ হাজার টাকা তোমার এনাফ না?
আমি সত্যি কইছি, আমি তো ফকিন্নি না। সর
এই তুমি কান্দাছো কেন বলো?
আমার কাছ থেকে, সর।
আচ্ছা শোনো, পাঁচ হাজার টাকা তোমার এনাফ না?
সব আমি ডিলিট করে দেবো।
কেন কেন? এই পাঁচ হাজার টাকা তোমার এনাফ না?
সত্যি কইছি, আমি সত্যি কইছি, আমি তো ফকিন্নি না।
হ্যাঁ।
সর।
এই তুমি কান্দাছো কেন বলো?
সবাই আমি সবার
ভাই এটা কোন ধরনের ইয়া? সত্যি কইছি সত্যি কইছি, মানে মুখটারে কেমন করে দেখছেন, মানে মনে হয় সাতচন্নি আছে না, ও যারা কার্টুন টার্টুন দেখে না ওরকম লাগতেছে। মানে এটা একদম তাদের একটা স্ক্রিপ্ট রিলেটেড ভিডিও, বুঝছেন?
এনাফ না তুমি
আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপর বিস্তারিত কিছু কথা বলতেছি আপনাদেরকে শেষে।
গেলেগা আমার ধরনের বেয়াদবি।
কি কি বেয়াদবি করছি?
পাঁচ হাজার টাকা দিয়ে কেউ চলবে পারে?
তুমি একটা মেয়ে মানুষ, তোমার আর কি দরকার?
আমার লাগবে না, তুই সর।
তোমার যদি মাসে আমি পাঁচ হাজার টাকা হাত খরচ দিই তোমার তো এনাফ। অন্য মেয়েরা পায় না, তুমি তাও পাঁচ হাজার টাকা।
আমার লাগবো না, আমার কোনো কিছু লাগবো না, সর। আমার কোনো কিছু লাগবো না।
কান্দা কান্দাছো কেন? স্বর্ণের জন্য?
না না, তুই আমার টাকা চাইছিস কেন?
স্বর্ণ লাগবে তাহলে কি লাগবে? তোমার আবার কিসের টাকা? তোমার মানে কি?
সর।
তোমার মানে কি?
আমারই
ওরে বাবা, কান্দা কান্দা চোখ টুক ভাসা লাইছে। শোনো,
আমার মা, আমার কোনো শখ হইতে পারে না। বিয়ে হইছে
এখন আমার কথা হয়েছে জান্নাত আপু, তোমাকেই বলতেছি, তুমি তোহা ভাইয়াকে চুপ থাক ওইটা ওইটা না করিয়া বাথরুম থেকে ঝাড়ু আছে না, ঝাড়ু দিয়ে এক দফ পিটা শুরু করো, তাহলে দেখবে তোমার শুধু পাঁচ হাজার টাকা না আরো বেশি কিছু দিব।
বলে হারা জীবন এমনি থাকতেই আমার।
বিয়েতে মেয়েদের আবার কিসের শখ? বিয়েতে মেয়েদের আবার কিসের শখ?
তুমি শুরু করছো, তুমি শুরু করছো,
আচ্ছা, সব কথার কথা হচ্ছে সকালবেলা তুমি কেন এরকম শুরু করছো আমার বলো?
তুমি শুরু করছো, তুমি শুরু করছো।
আমি শুরু করিনি। কি শুরু করছি আমি?
শোন আমার না বেলে পুরো চালাবো না, আমি তেরো চালাবো।
শোনো, তোমার ইলেভেন প্রো আছে, এটা চালাও। কি চালাবো তুমি? তেরো তেরো চালানোর বয়স হয়, একটা বয়স লাগে।
ওর বয়স হয় নাই, তোমার মনে হয় হুন্ডা চালানোর খুব বয়স হয়েছে।
জান্নাত কিন্তু একদম ঠিক কথা কইছে। তোহা ভাই তুমি কিন্তু ঠিক করো নাই, তুমি বাইক চালাইতে পারবা, তারে
কথা কবি না।
কানতেছো কেন তুমি?
মাত্র পাঁচ হাজার টাকা দিতে পারবে না, একদম আমি কিন্তু তার পক্ষে আছি।
কান্না করো না
জান্নাত আপু তুমি তাড়াতাড়ি এখনো বাথরুমের থেকে ঝাড়ুটা আইনা তোর কপালে মারো।
কেন?
মেয়ে মানুষের কোনো শখ থাকে না।
কেন জান বলো, কেন শখ থাকে না?
লাগবো না।
তুমি আমার এটা বলো।
মেয়ে মানুষের আবার কিসের শখ?
মেয়ে মানুষের মনে কিছু চায় না।
না,
আচ্ছা কি লাগবে তুমি আমাকে বলো, যাও।
আমার কিছুই লাগবে না, আমার কিছু লাগবে না।
আচ্ছা যাও,
সারা মাস চলে আস্তে আস্তে, তাও এরকম কথা কেমনে বলো? এর আগের মাসে তোমার কাছে এক টাকাও চাইছি, লাস্টে মনটা এসে চাইছি, তখন তোমার কাছেও হাত ফাঁকা হয়ে গেছো।
যাও নাই। আমি তোমার কোনো টাকা পয়সা দেই নাই, দেই না।
আমি কি বলছি দাও না? দেও ঠিকই। এর লেগে আমি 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 আর আমার দিক থেকে চলতে চলতে চাই যে তুমি যেন কোনো কিছু জমাইতে পারো, তো তুমি আমার আমার লগে শুরু করে দাও।
দিয়া কি?
তো যাই হোক, তাদের উদ্দেশ্য যদি কিছু বলতে চান কমেন্ট বক্স ফাঁকা আছে, ইচ্ছা মতন কমেন্ট করতে পারেন। আর যদি আমার এই ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা লাইক ফলো করে আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।